क्या चाहिए बे तेरे को?
দুনিয়া।
Gentlemen, this is your captain speaking. आज की फ्लाइट में आप सबका स्वागत है।
কুমিল্লার রসমালাই খ্যাত সাবেক mayor tahseen bahar shuchona এবং তার বাবা কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা মেয়ে দুজনেই কলকাতার এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছে। তবে কখন, কিভাবে, কোন পথে পালিয়ে গেলেন তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা।
সচিবরা আমাকে বলল যে আসলে না স্যার, আপনাকে দেখেই ওনারা বারবার আসছে।
এক বিশ্বস্ত সূত্রে জানা যায়, কয়েকদিন আগেই কুমিল্লার সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার চোরাই পথে ভারতে পালান এবং কুমিল্লার বুড়িচংকে সীমান্ত দিয়ে পার হয়ে গেছেন 31শে আগস্ট বিকেলে। কলকাতায় বাবার কাছে পৌঁছায় কুমিল্লার সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র সূচনা। পরদিন শুক্রবারে তিনি ফেসবুকে সচল হন। জানা যায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন সূচনা। তার সীমান্ত পার হওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়, যেখানে সন্দেহভাজন পথচারীর নামও রয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকেলে কলকাতায় পৌঁছায় সূচনা, যেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে আছেন বাহার। প্রতিদিনই 10,000 রুপি চুক্তিতেই আছেন তারা। সূত্রটি বলছে, যে হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে সূচনা সীমান্ত পার হয়েছিলেন তিনি এক প্রভাবশালী আওয়ামী লীগের নেতার ঘনিষ্ঠ। সীমান্ত পার হওয়ার দিন সূচনা কুমিল্লা শহরের একটি বাড়িতে অবস্থান করেছিলেন বলে গুঞ্জন রয়েছে। 29শে আগস্ট 11টার দিকে সূচনা সীমান্ত পার হয়ে ভারতের বক্সগঞ্জে একটি বাড়িতে ওঠেন। সেখান থেকে তারা একটি ছবি ভাইরাল হয়।
Gentlemen, this is your captain speaking. आज की फ्लाइट में आप सबका स्वागत है।
এদিকে এমপি বাহারের যে ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তাতে দেখা যায় তার মাথার চুল নেই এবং সোনালী রঙের দাড়িও নেই। তার মুখে ছোট ছোট সাদা রঙের দাড়ি রয়েছে। এমপি বাহার ও তার মেয়ে সূচনার গন্তব্য এখন কোথায় হবে তা নিয়ে চলছে গুঞ্জন। তবে সূত্র বলছে তারা লন্ডনে যাওয়ার চেষ্টা করছেন। তাদের লক্ষ্য যে কোনোভাবেই লন্ডনে পাড়ি দেওয়া। নির্বাচনের অংশ নেওয়ার পর থেকে আলোচনায় আসে বাহার কন্যা সূচনা, বিশেষ করে তরুণদের কাছে। আর শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে জাতীয় ক্রাশে পরিণত হন তিনি। চর্চিত হয় কুমিল্লার রসমালাই নামে।